দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এই মুহূর্তের লাইভে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের বন্দর বাজারে, যেটি ওভারব্রিজ আছে সেই ওভারব্রিজের উপর থেকে আমরা এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছি। আপনারা ক্যাপশন অবশ্যই দেখে ফেলেছেন যে ক্যাপশনে কি লেখা আছে এবং আমাদের লাইভ ক্লিয়ার আছে কিনা কমেন্ট করে জানাবেন, এবং আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা কমেন্ট করে জানাবেন। আসলে ক্যাপশনে যেটি আমরা দিয়েছি যে রাত দশটা হলেই সিলেট শহর নীরব, কারণ হচ্ছে রাত দশটার সাড়ে নয়টার পর থেকে দোকানপাট বন্ধ করে ব্যবসায়ীরা তাদের নির্দিষ্ট বাসা বাড়িতে চলে যান। এর জন্য দশটা হলেই আসলে সিলেট শহরটা আস্তে আস্তে নীরব হতে চলে শুরু করে। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের ক্যামেরার সামনে প্রায় দোকান, শুধু মিষ্টির দোকান বা রেস্তোরাঁ বা ফার্মেসি পরে সব দোকানপাট বা মার্কেট বন্ধ বন্ধ করে মানুষজন তাদের নির্দিষ্ট বাড়ি করে চলে যাচ্ছে। এটি আসলে কেন বা কেন কার্যকর হয়েছে সেটি আমরা একটি নিউজ থেকে আপনাদের শোনানোর চেষ্টা করছি। সিলেট নগরীর ব্যবসায়ীর জন্য কার্যকর হলো কঠোর সময়সূচি। গত সাতই ডিসেম্বর থেকে রাত সাড়ে নয়টার পর আর কোনো মার্কেট, শপিং মল যা দোকানপাট খোলা রাখা যাবে না। কেবল হোটেল, রেস্তোরাঁ ও ঔষধের দোকান এই নির্দেশনার বাইরে থাকবে। নগরীর যানজট এবং নিরাপত্তা নিশ্চিত করতে সিলেট মহানগর পুলিশের নেওয়া গুরুত্বপূর্ণ এই সিদ্ধান্ত গত রবিবার মানে সাতই ডিসেম্বরের আগে রবিবার থেকেই কার্যকর হয়েছে। ইতিমধ্যে সিলেটের ব্যবসায়ীদের মানতে শুরু করছেন প্রশাসনের নির্দেশনা। গত প্রথম ডিসেম্বর সিলেট মহানগর পুলিশ কমিশনার কার্যকর সম্মেলনে গত প্রথম ডিসেম্বর মানে এক ডিসেম্বর সিলেট মহানগর পুলিশ কমিশনারের কার্যালয়ের সম্মেলন কক্ষে পুলিশ কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত ব্যবসায়ী নেতা এবং বাজার কমিটির প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময় সভা ক্রমে দোকান বন্ধের এই সময়সূচি নির্ধারণ করা হয়। সভা শেষে মহানগর পুলিশের পক্ষ থেকে জানানো হয়, হোটেল, রেস্তোরাঁ ও ঔষধের দোকান ছাড়া নগরীর সব ধরনের বাণিজ্যিক প্রতিষ্ঠানকে অবশ্যই রাত সাড়ে নয়টার মধ্যে বন্ধ করতে হবে। একই সঙ্গে যানজট নিয়ন্ত্রণে বাজার ও শপিং মলগুলোর জন্য কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। শহরের যেসব প্রতিষ্ঠানের নকশায় পার্কিংয়ের ব্যবস্থা থাকলেও তা পরবর্তীতে দোকান বা ব্যবসা প্রতিষ্ঠান রূপান্তর করা হয়েছে, সেগুলো একত্রিশ ডিসেম্বরের মধ্যে পুনরায় পার্কিং সুবিধা হিসাবে উপযুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। সিলেট মেট্রোপলিটন পুলিশের কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী পিপিএম সেবা সিলেট মহানগরীতে পূর্ব নির্ধারিত সময়সীমা বাস্তবায়নের লক্ষ্যে এসএমপির পুলিশ সদস্যরা মাঠে কাজ করবেন। প্রথমে দু তিন দিন সিলেট মহানগরীর ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসায়ীদের সতর্ক করা হয়। এটি হচ্ছে আগের নিউজ, আমরা যেটি পড়ছি এটা আগের নিউজ, বর্তমানে যেটি হচ্ছে এটা চলমান, বর্তমানে এই কার্যকর চলমান হয়েছে। তো আপনারা যে যানজট নিরসন এবং নিরাপত্তার জন্য সাড়ে নয়টার পর থেকে সিলেট শহরের দোকানপাট, শপিং মহল বন্ধ থাকবে। সাড়ে নটা বাজলেই আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায়, শুধু সিলেট শহরের নয়, সিলেট শহরের বাইরেও, যেমন আমরা এখন আছি সিলেটের যে বন্দর বাজার, কিন্তু আমরা দেখেছি সিলেটের শিবগঞ্জ বলেন, মদিনা মার্কেট বলেন, আম্বরখানা বলেন, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি পুলিশ প্রশাসন সেখানে অবস্থান করছেন। সাড়ে নটা বাজলেই যদি কেউ দোকান না লাগান, আমরা দেখেছি পুলিশ প্রশাসন সেখানে যাচ্ছেন দোকান লাগাবার জন্য, তাদেরকে বলছেন, অনেকেই দোকান লাগাচ্ছেন, অনেকেই যারা দোকান লাগাননি তাদেরকে সতর্ক করে দিচ্ছেন যে যদি আগামীতে বা আগামীকালকে দোকান না লাগান হয়তোবা সেখানে জরিমানা করা হবে, এত ধরনের সতর্ক করা হচ্ছে। তো আজকে আমরা এখানে আসার কারণ হচ্ছে, আপনারা হয়তোবা মনে করতে পারেন যে আসলে সত্যি কিনা ঘটনা। তো সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে আহ দশটা বাজে, দশটার উপরে বাজে। তো আমরা সাড়ে নটা থেকে এখানে অবস্থান করছি এবং দশটা থেকে সিলেট সিলেটের মানুষজন আসলে আমরা দেখেছি যে সিলেট শহর রাত বারোটা একটা পর্যন্ত যেখানে জমজমাট থাকতো, মানুষজন চলাফেরা করতো, সেই সিলেট শহর একটি নীরবতা দশটার পর থেকে একটি নীরব হয়ে গেছে। মানুষজন আছে, কিন্তু মানুষজন আহ যার যার দোকানপাট লাগিয়ে তাদের বাসা বাড়িতে চলে যাচ্ছেন, সেটাই আমরা দেখতে পাচ্ছি। এর বাইরে আসলে সব দোকানপাট লাগানো আছে, একমাত্র আহ মিষ্টির দোকান, রেস্টুরেন্ট বা ফার্মেসি যেটা আছে সেটা খোলা আছে, বাকি সব দোকানপাট বন্ধ রয়েছে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং একটি নীরবতা সিলেট শহর এবং সিলেটের বাইরে যে শহরের যে বাইরের যে দোকানগুলো আছে, আমরা দেখেছি যে অনেকটাই আসলে শহরের বাইরের যে দোকানপাট বলেন, যে মদিনা মার্কেট বলেন, শিবগঞ্জ বলেন বা বিভিন্ন বাইরের যে দোকানপাট, সেগুলো হয়তো বা অনেক সময় দেখা যায় দশটা সাড়ে দশটা পর্যন্ত খোলা থাকে, কিন্তু পুলিশ প্রশাসন সেখানে অবস্থায় আছে। তারা যেখানেই পাচ্ছে দোকানপাট খোলা সেখানেই তারা সতর্ক করছে এবং অনেক অনেক দোকানপাটে আসলে আমরা দেখেছি যে জরিমানা করা হচ্ছে। প্রতিনিয়ত প্রতিদিন আমরা দেখেছি সিলেটে পুলিশ প্রশাসন সেখানে সাড়ে নটার পর থেকে তারা অবস্থান নিয়েছেন সিলেট শহরের বিভিন্ন জায়গায় এবং যেখানে দোকান সাড়ে নটার পরে খোলা পাচ্ছেন সেখানেই তাদেরকে সতর্ক করছেন এবং সতর্ক করার পরেও যদি দোকানপাট কেউ খোলা রাখছে। তো আজকে আমরা সিলেট শহরের দশটার পরে সিলেট দশটার পরে আমরা এখন লাইভে সংযুক্ত হয়েছি। আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে শহরে কেমন অবস্থা, সেটি আসলে তুলে ধরার চেষ্টা করছি এতক্ষণ। এবং আপনারা দেখতে পাচ্ছেন শহরের অবস্থা যে শুধু লাইটিং ছাড়া এবং কি মানুষজন আসলে এখন যার বাড়ি ঘরে চলা ছুটে যাচ্ছেন সেটুকু ছাড়া আসলে সব দোকানপাট বন্ধ আছে। আর কিছু এবং রেস্টুরেন্ট পরে সব দোকান বন্ধ করে সবাই চলে যাচ্ছেন। তো আমরা প্রতিনিয়ত আসলে আপনাদেরকে সিলেটের সর্বোচ্চ যে কোনো ঘটনা বা সিলেটের সব নিউজগুলো আসলে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এবং আজকেও আসলে মনে করি যে আমরা অনেকেই আসলে দশটার পরে সিলেট শহরটা কেমন, সাড়ে নয়টা পরে দোকানপাট বন্ধ থাকবে, সেজন্য আসলে সিলেট শহর কেমন দেখায় তাই লাইভে সংযুক্ত হয়েছি। অনেকেই আমাদের লাইভ দেখছেন, অনেকেই কমেন্ট করছেন। আমাদের দেখতে পাচ্ছি আমাদের সিলেটি চ্যানেলের কর্ণধার ফয়সাল আহমদ ভাই লাইভে সংযুক্ত হয়েছেন, ধন্যবাদ আপনাকে। এবং আমাদের অসংখ্য ভিউয়ার্সরা লাইভে আছেন এবং তারা দেখছেন, আমাদের নিউজ দেখছেন। সবসময় যারা আমাদেরকে সাপোর্ট করেন, কমেন্ট করেন এবং সবসময় আমাদেরকে তারা দেশে প্রবাসে সবাই আমাদেরকে সাপোর্ট করেন এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে তারা সবচেয়ে ধন্যবাদ জানাই আমাদের প্রবাসী ভাই যারা আছেন তাদেরকে। আসলে তারা অত কষ্টের মাঝে থেকেও তারা সবসময় আমাদের নিউজগুলো দেখেন এবং দেশের খবর নেন। যারা আলহামদুলিল্লাহ আমাদের ফয়সাল ভাই আমাদের কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি প্রবাস জীবন কেমন কাটছে কমেন্ট করে জানাবেন। একটি বিষয় হচ্ছে আহ প্রবাসী যারা আছেন তাদেরকে ধন্যবাদ সবসময় আমরা দিই, কারণ তারা এত কষ্ট এত ব্যস্ততার পরেও দেশের খবর নিচ্ছেন। বেশিরভাগ যারা চ্যানেলগুলো আছেন বেশিরভাগ সিলেটের খবর নিচ্ছেন অনেকেই এবং আহ সিলেটের মানুষ কেমন আছে এবং সিলেটের মানুষ সিলেটের অবস্থা কেমন এবং সিলেটের এই যে বর্তমানে বর্তমানের যে পরিস্থিতি সেটি আসলে কেমন, সাড়ে নটা পরে যে দোকানপাট বন্ধ হচ্ছে কেন বন্ধ হচ্ছে অনেকে আসলে জানে না। অনেকেই বলছে যে আহ শুধু সিলেট ছাড়া আহ সব জায়গায়, সিলেট ছাড়া সব জায়গায় দোকানপাট খোলা থাকে, যেমন ঢাকা বলেন, রাজশাহী বলেন, সব জায়গায় সাড়ে নটা পরে খোলা, সিলেটে কেন? আসলে সিলেটে একটি বিষয় হচ্ছে আহ আমাদের আসছেন নতুন পুলিশ কমিশনার সাহেব আসছেন, তারা এসেই দেখছেন সিলেটকে একটি নিরাপত্তা দেওয়ার দরকার বা সিলেট শহরকে একটি ক্লিন দরকার, সিলেট শহর পরিষ্কার পরিচ্ছন্ন দরকার এবং সিলেট যানজট মুক্ত করা দরকার। সেজন্য আসলে এই উদ্যোগটি নেওয়া হয়েছে। আপনারা দেখেছেন যে এই সিলেট শহরটা কতটুকু ক্লিন হয়েছে, কতটুকু যানজট মুক্ত হয়েছে, কতটুকু পরিষ্কার হয়েছে। আপনারা জেলা প্রশাসক আসার পর থেকেই সিলেট চলেছে, সিলেট শহর আস্তে আস্তে পরিষ্কার হতে চলেছে। এক সময় এই যে রাস্তাটিকে আপনারা দেখতে পাচ্ছেন, যে রাস্তা আব্দুল হান্নান লেখেছেন, কেমন আছেন ভাই? আমি হবিগঞ্জ থেকে দেখছি, অরিজিনাল সিলেট থেকে তাকে ধন্যবাদ ভাই, হবিগঞ্জ থেকে আপনি দেখছেন আব্দুল হান্নান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা যেটি বলছিলাম, এই যে রাস্তাটি আপনারা দেখছেন এটা হচ্ছে সিলেটের বন্দরবাজার থেকে জিন্দাবাজারের যে রাস্তা আমরা দেখাচ্ছি সেটি। এখানে আমরা হাঁটতে গেলে অনেক সময় অনেক কষ্ট হতো, যে ফুটপাত দিয়ে হাঁটতে হাঁটতে পারতাম না, সেখানে প্রচুর পরিমাণ হকার ছিল এবং রাস্তাঘাটে চলাফেরা করতে গিয়ে দেখা যায় আমরা যারা মা বোনেরা আছেন তারা হাঁটতে গেলে দেখা যায় পুরুষের সাথে সংঘর্ষ লেগে যাচ্ছে। কারণ হচ্ছে এখানে হকার্সরা বসে ফুটপাত ফুটপাতে আমরা যারা সাধারণ যারা হাঁটবো তারা হাঁটা হাঁটার রাস্তা নেই, সেজন্য যখন পুরুষ মহিলা একসাথে আসছে তখন দেখা যায় গিয়ে পুরুষের সাথে মহিলার আহ এক শরীর শরীর লেগে যায়। তো
জাহান ইসলাম জাহান ইসলাম জাহান
জাহান ইসলাম ভাই আমাদের সাথে আছেন, অনেকে আমাদের সাথে আছেন, অনেকে কমেন্ট করছেন, ধন্যবাদ আপনাকে। মানে আরেকটি বিষয় হচ্ছে এখানে এই সুযোগে অনেক ছিনতাইকারী হয়, যেমন এই যানজট যখন থাকে বা হাঁটতে গেলে যখন আহ একজনের আরেকজনের শরীর লেগে যায়, তখন এই সুযোগে ছিনতাইকারীরা তাদের হঠাৎ করে কোনো মা বোনের মোবাইল নিয়ে নিচ্ছে বা কোনো পার্স ব্যাগ নিয়ে যাচ্ছে, এরকম করছে। কিন্তু এখন দেখতে পাচ্ছি আমরা এই যানজট মুক্ত করায় আহ মানুষজন হাঁটতেও চলাফেরা করতে অনেক সুবিধা হচ্ছে, মানুষজন রাস্তাঘাটে হাঁটছে স্বাচ্ছন্দ্যে এবং কোনো অসুবিধা হচ্ছে না। তো আলহামদুলিল্লাহ সিলেট শহর যদি এরকম থাকে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং হকার মুক্ত, তো আমরা আসলে আমরা সিলেট শহর আমরা যারা প্রবাসে থাকে তারা বলতে পারবে যে আমার সিলেট শহরটা একটি আধুনিক শহর। আরেকটি বিষয় হচ্ছে অনেকে আমার হয়তোবা মনে করতে পারেন যে আমার কথা শুনে যে তাহলে হকার যাবে কোথায়, হকার কিভাবে চলবে? হ্যাঁ, এটা অবশ্যই আমরা বলবো হকারের জন্য আলাদা একটি স্থান করে দেওয়া হয়েছে সিলেটের লালদিঘির পাড়, সেখানে হকারের জন্য আলাদা স্থান দেওয়া হয়েছে। তো এটা বলতে পারেন যে লালদিঘির পাড় তো হয়তো বা কেউ যাবে না, আমার মনে হয় আপনারা হকার যারা আছেন তারা লালদিঘির পাড় যান, আস্তে আস্তে হয়তো বা কিছুদিন হয়তো কষ্ট হবে, কিন্তু আস্তে আস্তে যখন হকাররা সেখানে চলে যাবে, তো আশা করছি যে মানুষ যখন জানবে সব হকার লালদিঘির পাড় চলে গেছে, তখন সব হকার মানুষ হকার ফ্রি চলে লালদিঘির পাড় চলে যাবে। তো আস্তে আস্তে একটু প্রথম অবস্থায় সবাই হকার্সের কষ্ট হবে, কিন্তু পরবর্তীতে
প্রবাসী আছে, প্রবাসী আছে,
অনেক হকার্স আছে যারা আসলে কষ্ট করে চলছেন। তো আমরা আশা করছি আপনারা লালদিঘির পাড় চলে গেলে, আহ মকসুদ আহমদ ভাই লিখেছেন ব্রিজের নিচ থেকে দেখছি, ধন্যবাদ মকসুদ আহমদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মায়ের ভাই মাইক আন্টি কর্ণধার আমাদের সাথে আপনি সংযুক্ত আছেন এবং আরো আমাদের ভিউয়ার্সরা আছেন, আমাদের অনেক ফ্রেন্ড ফলোয়ার আছেন আমাদের, এবং অনেক ক্লোজ মানুষ যারা আছেন তারা আছেন। আমরা দেখতে পাচ্ছি জায়ান ইসলাম লিখেছেন, সাংবাদিক জায়েদ ভাই জিন্দাবাদ, ধন্যবাদ আপনাকে। মোর্শেদ আহমদ ভাই লিখেছেন এগিয়ে যাও, ধন্যবাদ। এমডি এইচ কে নাহিদ লিখেছেন, দক্ষিণ সুরমা অনেক জায়গায় এখনো বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে, সকাল থেকে এই সমস্যাটা। আসলে এটি কারণ কি? দক্ষিণ সুরমা বিদ্যুৎ কেন্দ্র যারা আছেন তাদেরকে বলবো, দক্ষিণ সুরমায় আপনারা একটু খোঁজ নেন কেন বিদ্যুৎ নেই। আমার এখানে আরেকজন ভাই লিখেছেন, জায়ান ইসলাম সাংবাদিক তুহিন ভাই জিন্দাবাদ, ধন্যবাদ। আসলে আমাদেরই পরিচিত ভাই যারা আছেন তারাও আমাদের কমেন্ট করছেন, আসলে ভালো লাগে কমেন্ট করলে, আমাদের ভালো লাগে। আমরাও যখন আনসার দিই আমাদের খুশি লাগে। আমাদের প্রবাসী ভাইয়েরা যখন আমরা বিভিন্ন সময় নিউজ করি তখন যখন আমাদের প্রবাস থেকে বলছেন ভাই আমি প্রবাস, জালাল জয় ভাই অফিস অফিস থেকে দেখি আর ভাই ধন্যবাদ। জালাল জয় আমাদের খুব মায়ার ভাই, যিনি আসলে টাচ অফ সিলেটের কর্ণধার, আর যিনি সবসময় আসলে কবিও, যিনি সবসময় এত ব্যস্ততার মাঝেও রাতের বেলা বাসায় যান। ধন্যবাদ জালাল জয় আমাদের সাথে আছেন। তো এরকম আসলে অসংখ্য মায়ের ভাই যারা আছেন তারা আমাদেরকে কমেন্ট করেন এবং আমাদেরকে ধন্যবাদ দেন। আমরা সবসময় তাদের যে যে উৎসাহ তা আমাদেরকে দেন, তখন আমাদের অনেক ভালো লাগে। ধন্যবাদ সবাইকে। আমরা আসলে আমরা যেটির জন্য আসলে আজকে লাইভে সংযুক্ত হয়েছি সেটি হচ্ছে আজকে আমরা সিলেট শহর দশটার পরে নীরব, সেটি এসে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা জানেন যে সাড়ে নয়টার পর থেকে দোকানপাট বন্ধ, মার্কেট বন্ধ, সেজন্য আসলে অনেক মানুষ দোকানপাট বন্ধ করে তাদের বাড়ি ঘরে ফেরার পালা, সেজন্য আস্তে আস্তে সিলেট শহর দশটার পরে নীরব হয়ে যায়। আর আরেকটি বিষয় হচ্ছে কি কারণে অনেকেই জানতে চান, সিলেট শহরটা আসলে যানজট মুক্ত রাখার জন্য, নিরাপত্তার জন্য এই উদ্যোগটি নেওয়া হয়েছে আমাদের পুলিশ কমিশনার মহোদয় কদ্দুস সাহেব, যিনি আসলে আসার পর থেকেই আসলে সিলেট শহরটা অনেকটাই যানজট মুক্ত হয়েছে, বা আমাদের জেলা প্রশাসক সারোয়ার আলম আসার পর থেকেই যানজট মুক্ত, যানজট নগরী হয়েছে, যাতে যানজট নাই নাই বললে চলে। এবং সিলেট শহর সবাইকে অসংখ্য ধন্যবাদ। এমডি নূর মিয়া লিখেছেন অসাধারণ অসাধারণ কাজ, ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ নূর মিয়া ভাই আপনাকে কমেন্ট করার জন্য। অনেকেই লাইভে সংযুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে আসলে লাইভ থেকে বিদায় নিচ্ছি, অনেকক্ষণ লাইভে আছি এবং আপনাদের অনেকেই কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের দেশে বিদেশে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তীতে যারা লাইভে সংযুক্ত হবে হবেন এবং আমাদের লাইভ দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিয়েছি নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আল্লাহর কাছে আমরা দোয়া করি সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নিরাপদ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।